আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব কিনা বলেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো স্বাভাবিক ছিল তাই না আমার তো না আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমার তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমার খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন যে একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে ভালো হইতো আ জন্য ব্যক্তিগত ভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমি খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখন আছে খালেদা জি আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন করে তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের মানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজেদের আত্ম অনুসন্ধান করে আজ বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে

আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা কইব না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বাঁধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দেখি হুটি কি কেউ নাই যে কবে ভাইজান নর্তকি কিনে নিয়ে আইসা নিবার তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোর করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙে এক আমার নেতার ছবি টাঙে এক জিয়ার ছবি টেঙে ক্যা দেখবেন কোনো উত্তর নয় কর্মীদের দোষ দিয়ে কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে তো নর্তকি আনতে পারে না কিন্তু ওই নর্তকীর মতো একজন আনছে রবা জিয়া বন্দনা করছে দেখেন 1975 সালের বাকশলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল চলুন আমরা গবেন সেই সমগ্র সাংবাদিকতার ইতিহাস আমরা দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভাড়ে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশা যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহু দলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন

বিএনপি কেন এরকম একদম লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছাও আবার দেখেন এই যে ম앗দম হোসেন আলল অত্যন্ত তো রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি উনি কইতেছেন জয় বাংলা आम লীগের স্লোগান না মুক্তি যোদ্ধাদের slogan তার মানে বিএনপি জয় বাংলা slogan দেবে মুক্তি নামে তার সরল জয় বাংলা slogan ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো পূর যত ছোট নেতা না এইবার দেখেন ওই যে ফজুল রহমান ও মারিছিলাম ঝাড়িয়ে দিয়েছিলাম না ওই মালটা থামেনি বুঝেছেন আসেন ফজুর রহমানকে দেখে খালেদা জিয়ার রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য শুধু রাজনৈতিক হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওরান পাইছে যাই তা বলতেছে এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতাছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙ্গালি যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন নম্রুদের প্রতিধ্বনি এইসব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সরাদি বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জিয়ার উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরে দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজলুর রহমান আপনার ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআর এ থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল না যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই এক সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করেছিল বাহাত্তর থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিএসএফ এর দখল ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এন ওই যে আহ ওই উনিশশো পঁচাত্তর সালে বিশে আগস্ট শরদ্গার্ডের জয় বাংলা করে প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি

আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপপুরে ধরা হয়েছে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠিয়েছিল কে জানেন কে জানেন হাজিনা না খালেদা জিয়া সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুডউইল বললে কলে সিপাই জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেল জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্যই মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিড দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এলিটদের মধ্যে কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এর জেনারেল ফজল রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলক ভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা যদি থাকে না তাহলে এদের দিয়ে ইন্ডিয়া প্রতিশোধ নিবে খালেদা জিয়ারা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানও সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম 4 দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে 4 দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেইছি এটা জনগণের চাওয়া সাড়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখা দিতে পারব এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই 4 দফাকে সমর্থন করে এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় আধিপত্যবারের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নাম্বার একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সাপটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব

ওই যে বিএনপি মঞ্চে নাচানো আর এই ট্রাক দুইটাই বেঁচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইনকা ভুগানাচানোর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওরে কালসার ট্রাক চালাবার কথা না আগামী রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ